সুপ্রিম নির্দেশে সার ফের ম্যানহোল সাফাই করতে গিয়ে শ্রমিকের মৃত্যু। কলকাতা লেদার কমপ্লেক্সে তিন শ্রমিকের মৃত্যু। মৃত তিন শ্রমিকের মধ্যে দুজন মুর্শিদাবাদের, একজন নাজহাটের বাসিন্দা। ঘটনাস্থলে দমকল এবং লেদার কমপ্লেক্স থানার পুলিশ পৌঁছায়। বর্জ্য পরিষ্কার করতে গিয়ে বিপত্তির সৃষ্টি হয়। প্রথমে একজন ম্যানহোলের ভেতরে নামে অনেকক্ষণ ধরে ডাকাডাকির পর সাড়া না মেলায় ফের আরও দুজন সাফাই কর্মী নামেন খুঁজতে। শ্বাসকষ্টে তিনজনের মৃত্যু প্রাথমিক অনুমান দমকলে। দীর্ঘদিন ধরে পরিষ্কার হয় না ম্যানহোল। শ্রমিক মৃত্যু ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে এই কাজ চলছে? আদালতের নির্দেশ অগ্রাহ্য করছে পুরসভা। একদিকে নিষেধাজ্ঞা রয়েছে, তবে নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে এই কাজ চলছে, আদালতের নির্দেশ অগ্রাহ্য করছে পুরসভা, এই প্রশ্নগুলোই উঠছে। মৃত তিন শ্রমিকের মধ্যে দুজন মুর্শিদাবাদের বাসিন্দা, একজন নাজহাটের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ম্যানহোল সাফাই করতে গিয়েই শ্রমিকের মৃত্যু, তিন শ্রমিকের মৃত্যু হয়। দীর্ঘক্ষণ উদ্ধার কার্য চালানোর পর ওই তিন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়। তারপর তাদের দেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা কি বলছেন শোনাবো।
আর একজন আহত হয়ে শুনেছি চলে গেছে। আমরা এখানকার দোকানদার, আমরা এখানে এসেছি, এসে আমরা চেষ্টা করছিলাম দড়ি দিয়ে বা এ করে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু তুলতে পারিনি।
সেটা এসে
লাস্টে ফায়ার ব্রিগেড টায়ার ব্রিগেড সব এসছে। হ্যাঁ হ্যাঁ, নর্মাল দামে
কিছু কিছু মাস্ক ওই সেই কিছু পরে নামেনি।
না না না, প্রথমে একজনই নেমেছিল।
না না।
হ্যাঁ,
একজন নামার পরে সে যখন ওখানে নেমে জ্ঞান হারিয়ে ফেলে, তাকে তোলার জন্য দ্বিতীয়জন নেমেছিল। দ্বিতীয়জন নামলে একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িতে ও পা স্লিপ করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ও জ্ঞান হারিয়ে ফেলে। ফের তৃতীয়জন নামে, তৃতীয়জন নেমে ও পড়ে গিয়ে ও জ্ঞান হারিয়ে ফেলে। চতুর্থজন নামছিল, ওর গ্যাস লেগেছিল, ও আবার উঠে ওকে সবাই হসপিটালে নিয়ে চলে যায়।
শ্রমিকরা কি জানাচ্ছেন শোনাবো।
এখানে আমাদের মেন হল কাটা হচ্ছে নতুনভাবে, দেখছেন তো স্যার, নতুনভাবে মেন হল কাটা হচ্ছিল, জলটা আটকার জন্য নামছিল লোক, কিন্তু আমি চোখে দেখি অন্যভাবে বলছি এটা কী করা যায়, আমরা কাজ করছি, আমরা জানি অভিজ্ঞতাটা, ঠিক আছে। তো অন্যভাবে করতে গিয়ে এক এক লোক পড়ে যাচ্ছে, পড়ে যেতে দুই দিয়ে তিনজন হয়ে গেল। এবার চারজনের মাথায় একজন হসপিটালে ভর্তি করলো নার্সিংহোমে, চারজনের মাথায়। তারা এই ভাবছে তুলতে গিয়ে লোকগুলো চলে গেছে, তুলতে গিয়ে চলে গেছে, তাই তিনজন মারা গেছে স্যার।
তিনজন।
তিনজন অলরেডি শেষ আছে এখন ভিতরে।
আচ্ছা, আরেকজন
হ্যাঁ, ভেতরে আরেকজন নার্সিংহোমে ভর্তি আছে স্যার।
সে উঠলো কিভাবে?
স্যার তাকে আমরা দড়ি দিয়ে হাত ধরে নামাচ্ছিলাম, সে বলে পাচ্ছি না, গলা কাজ করতেছে, ওকে নামালাম না, তুলে নিলাম টেনে। আবার কাজ করেছিল কেএমবির কাজ।
কারা কাজ করাচ্ছিল এটা?
আর কন্ট্রাক্টর মানে যে তোমাদের ঠিকাদার, কন্ট্রাক্টর কোথায়, নাম কি তার?
আমাদের কন্ট্রাক্টর হয়েছে কোম্পানি অমল দা, অমল দাই,
অমল রায়।
কোন কোম্পানির নাম?
অমল চৌধুরী, অমল দত্ত কোম্পানি না, অমল দত্ত।
কোম্পানির নাম কি? আচ্ছা,
এই চেম্বার কাটা, ভিতরে একটা চেম্বার কাটা চলে আছে।
চেম্বার কাটাচ্ছিল কি কারণে? যাতে এই জলটা বেরোতে পারে।
হ্যাঁ, চেম্বার কাটা আমরা চেম্বার তৈরি করে, এই যে করেছে আমরা এরকম চেম্বার তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এবার এদিকে আর বান দিচ্ছে বলে শুনলাম, যেটা এসে শুনলাম আমি।
বাদ দেওয়ার ছিল।
হ্যাঁ, বান দিতে যাচ্ছিলো, মানে পানিটা জলটা না দেয় করে, এই কারণে গ্যাসটা ঘটেছে।
একজন কি হাসপাতালে ভর্তি নাকি বলছে?
হ্যাঁ, হাসপাতাল আছে।
একদিকে ম্যানহোল সাফাইয়ে এই শ্রমিকদের মৃত্যুর খবর, কিন্তু তারপর ঘটনাস্থলে যান মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছে, খুবই মর্মান্তিক একটা ঘটনা। ডিসচার্জ ওয়াটার ম্যানহোলে আসে, পাইপলাইন ড্রাই ছিল। এছাড়াও একাধিক মন্তব্য তিনি করেছেন। কি বলেছেন ফিরহাদ হাকিম শোনাবো।
অত্যন্ত দুঃখের, অত্যন্ত মর্মান্তিক। শুনে আমি দৌড়ে এলাম। মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে। এর আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব। এতে এনকেএমডি KMDA করছে, এটা আমি জানতাম না যে এই কাজটা এখন একে দিয়েছে KMDA। তো যাই হোক, এটা ইনকোয়ারি হবে, হয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
শ্রমিকরা দাবি করছে তাদের কোনো সেফটি সিকিউরিটির ব্যবস্থা ছিল না বা থাকে না।
ঠিক, তাহলে তাদের কাজ করা উচিত নয়, বা যারা এখানে আধিকারিক ছিল, ইনচার্জ ছিল, তাদেরও এই এরমভাবে শ্রমিকদের কাজ করার কথাই না। যদি আমার অ্যাফ্লুয়েন্ট চারিদিকে পড়ে থাকে তাহলে এখানে আমি কাজই করব না, কারণ যেখানে আমার শ্রমিকের সেফটি নেই সেখানে আমি কাজ করতে যাব কেন?
ফের ম্যানহোল সাফাই করতে গিয়ে শ্রমিকের মৃত্যু। কলকাতা লেদার কমপ্লেক্সে তিন শ্রমিকের মৃত্যু। মৃত তিন শ্রমিকের মধ্যে দুজন মুর্শিদাবাদের, একজন নাজাটের বাসিন্দা। কান্নায় ভেঙে পড়ে তার মা বাবা। কিভাবে এই ঘটনা ঘটলো তার পূর্ণাঙ্গ তদন্ত চায়, সরকারের সাহায্য চায় পরিবার এবং এলাকার মানুষ। মৃত তিন শ্রমিকের মধ্যে দুজন মুর্শিদাবাদের এবং একজন নাজাটের বাসিন্দা বলে জানা যাচ্ছে। আর তার মৃত্যুর খবর জানার পরেই কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার থেকে শুরু করে এলাকার মানুষজন।
নাকি পড়ে গেছে নাকি,
তারপর
তারপর তো আর কিছু শুনিনি আমি।
কাজে গিয়েছিল কখন?
কাজে গেছিল, ওরা তো ওইখানে তো থাকে। ডেরান খুঁড়তে নাকি পড়ে গেছে নাকি,
তারপর
তারপর তো আর কিছু শুনিনি আমি।
কাজে গিয়েছিল কখন?
কাজে গেছিল, ওরা তো ওইখানে তো থাকে।
শুনলাম এখন ওনাদের বাড়িতে তো সংসার চালানোর মতন উনি ছিলেন, এখন উনি আপাতত এখন নেই। এখন সংসার চালানোর সহযোগিতা এখন সরকারকে যা কিছু একটা ব্যবস্থা করতে হবে। এখন সংসার চালানোর মতন আপাতত কেউই নেই। ওনার বাড়ি মা ঠিকঠাক কাজ করতে পারে না, মা ঠিকঠাক কাজ করতে পারে না, ওনার স্ত্রী আছে, 3-4টে মেয়ে আছে, তার বাড়ি দেখাশোনা করার কেউ নেই। এখন সরকারকে আবেদন করব, সরকার যদি কিছু সাহায্য করে তাও ছেলেমেয়েরা যদি খেয়ে
এটা নিয়ে কি বলবেন?
ও তার তদন্ত করতে হবে কি করে, যেখানে কাজে গেলো সেখানকার লোকজন আরও অনেকে ছিল।
আর বলবো, আমাদের বাড়ির ছেলে তো সে চলেই গেছে, আমরা আবার কি নিয়ে খাবো আর কি নিয়ে? আমাদের একটা একজনই ছিল আমাদের এই কর্মী করার জন্য, আর কেউ তো নেই আমাদের। আমরা তো খেটে খাওয়াই মানুষ। তা আমাদের ব্যবস্থা যে কোনো একটা সরকারের কাজ দিতে হবে, নাহলে আমরা খাবো কি করে? এই যে অন্ধ বাবাকে নিয়ে, অন্ধ এই বৃদ্ধ মানুষকে নিয়ে, এই চারটে মেয়েকে নিয়ে আমরা খাবো কি করে?
ছেলে শুনেছেন কিছু কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে।
10 লক্ষ টাকা ঘোষণা করেছে, কি বলবেন?
10 লক্ষ টাকা দিলে তো আমাদের হবে না দাদা। আমাদের একটা চাকরি দেন, যে কোনো চাকরি, ঝাড়ুদার ফাড়ুদার যা দিলে আমার চারটে মেয়ে থাক, লেখাপড়া শিখবে, ওদেরকে বিয়ে টিয়ে দিতে হবে। ওই তো আমার নাতনিগুলো বাঁচবে। আমি তো অন্ধ লোক, আমি কাজ করতে পারি না। আমাদের একটা ঝাড়ু গাছ যা হয় চাকরি দেন একটা।
স্বামী ওখানে কাজ করে, আজ এই 2 বছর হচ্ছে অন্য জায়গায় কাজ করতে। এখন এই প্রায় 7-8 মাস হয়ে গেছে এখানে গেছে, ওই 1 নম্বর লেদার্সের কোম্পানি।
এই যে সুমন, এও তো ওখানে কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, এখনও ওখানে কাজ করে, কিন্তু একসাথেই কাজ করে, ঠিক না, একসাথেই কাজ করতো। এমন যে দুর্ঘটনাটা হবে, মানে মানে এই গ্রামের এই বাড়ির কেউ বুঝতে পারছে না, এমনটা কেউ।
একদিকে সুপ্রিম নির্দেশকে অমান্য করে সুপ্রিম নির্দেশের পরেও এই কাজ চলছে কিভাবে, সেই প্রশ্ন যখন উঠছে, একবার তুলে ধরে ঠিক সুপ্রিম নির্দেশে কি কি বলা হয়েছিল। যেখানে বলা হয়েছিল ম্যানহোল নর্দমা সাফাইয়ে সাফাই কর্মী নামানো যাবে না, কলকাতা সহ 6 শহরে জারি নির্দেশিকা। আর প্রশ্ন উঠছে যে এই নির্দেশিকা জারি হওয়ার পরেও এই ঘটনা ঘটলো কিভাবে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদে জারি নির্দেশিকা। এই 6টি শহরে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং পুরোপুরি বন্ধ করার নির্দেশ, আর সেই নির্দেশকে অমান্য করেই এই কাজ করা নির্দেশিকা জারি করে সুপ্রিম কোর্ট। 2023 সালের ডিসেম্বরে এই মর্মে নির্দেশ দেয় শীর্ষ আদালত। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও এই শ্রমিকের মৃত্যু একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। আর একাধিক প্রশ্ন যখন উঠছে এই সুপ্রিম নির্দেশের পরেও সেই নির্দেশকে অমান্য করেও যখন এই শ্রমিকের মৃত্যু হচ্ছে, তখন আরো একাধিক প্রশ্ন উঠছে। মরণফাঁদ ম্যানহোল, প্রশ্ন অনেক। ম্যানহোল সাফাই করতে গিয়ে ফের মৃত্যু, দায় কার? প্রশ্ন তো উঠছেই। ম্যানহোল সাফাই করতে গিয়েই ফের মৃত্যু, আর এই ঘটনার দায় কার? আইন প্রণয়নের পরেও কেন এড়ানো যাচ্ছে না সাফাই কর্মীদের মৃত্যু? সুপ্রিম নির্দেশ লঙ্ঘন কলকাতা পুরসভার। সুপ্রিম নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কেন নামানো হলো শ্রমিকদের? সুপ্রিম নির্দেশিকা অমান্য করা স্পর্ধা কাদের? বাংলায় আইনের শাসন কোথায়? এই প্রশ্ন উঠছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাফাই কর্মীদের মৃত্যুর দায় এড়াতে পারে পুরসভা? কোন বলে বলিয়ান হয়ে সুপ্রিম নির্দেশ অমান্য?
সুপ্রিম কোর্টের কড়া নির্দেশিকার পরেও এই ঘটনা, দায়ী কার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আমরা টেলিফোন লাইনে প্রতিক্রিয়া নিয়েছিলাম বিজেপি নেতা সজল ঘোষ এবং আইনজীবী কৌস্তভ বাগচীর। কি জানিয়েছেন তারা শোনাই।
ভেতরে আজকের দিনে আর কোনো মানুষকে নামানোটাই বেআইনি। দেশের আদালতের এটাই নির্দেশ যে ম্যানহোলের ভেতরে কোনোভাবে মানুষকে নামানো যাবে না, তার জন্য যন্ত্র ব্যবহার করতে হবে এবং যেখানে মানুষকে নামানো হয় তার জন্য একটা ডিফারেন্ট পরিকাঠামো দিয়ে তবেই নামানো হবে, আদারওয়াইজ নামানো হবে না। এই সরকারের মানে এরা না মানে আইন, না মানে আদালত। আর এই রাজ্যে মানুষের দুরবস্থা এমন, পেটের দায় এমন, দেখা যাবে এরা হয়তো সরকারি ডাইরেক্ট কর্মীও নয়, ফলে এদের মৃত্যুর পর যে এরা সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে সেটাও পাবে না। এরা 202 টাকার জন্য হয়তো প্রাণ দিল, দৈনিক 202 টাকা জন্য হয়তো দেখা যাবে এরা প্রাণ দিল।
নির্দেশিকা, কোনো আইন আদালতের আদেশ কোনো কিছুকে বাদ করা হয় না। এখানে হীরক রাজার শাসন, হীরক রানীর শাসন যেভাবে চল, মানে আমরা হীরক রাজার শাসন দেখেছি, সেখানে হীরক রানীর শাসন উনি যা ভালো মনে করছে তাদেরকে বললো কে বাঁচলো, তাতে ওনার কিছু এসে যায় না। পশ্চিমবঙ্গের সমস্ত দিকে আপনি দেখুন, সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় খুন সন্ত্রাসের মাধ্যমে মানুষ খুন হচ্ছে, গাফিলতির জন্য মানুষের প্রাণ যাচ্ছে, হেরোইনে ভেজালের জন্য প্রসূতির মৃত্যু হচ্ছে, বিভিন্ন রোগীদের প্রাণ যাচ্ছে। এরা, আমি বলছি একটা নরকের রাজত্ব চলছে এ রাজ্যে।
আর এ বিষয়ে তৃণমূল নেতা শওকত মোল্লা বলছেন, দিদির সঙ্গে সঙ্গে মেয়রকে পাঠিয়েছেন, সরকারের পক্ষ থেকে পরিবারের পাশে আছে। এখানে যে সমস্ত কোম্পানিগুলি আছে তাদের নোটিশ করে বেরিয়ে আসা হবে। এছাড়াও একাধিক মন্তব্য তিনি করেছেন, কি বলেছেন তিনি শোনাই।
দিদি সঙ্গে সঙ্গে মেয়রকে পাঠিয়েছেন, এখানে মন্ত্রীকে পাঠিয়েছেন। এ বিষয়ে নিশ্চিতভাবে ববিদা বিস্তারিতভাবে ক্লিয়ার করেছেন। এই মর্মান্তিক অত্যন্ত দুঃখজনক ঘটনার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের সরকারের পক্ষ থেকে যা যা সহযোগিতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমাদের মেয়র সাহেবের মাধ্যমে সেটা নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছে, আমরা পরিবারের পাশে আছি। অবিলম্বে নিশ্চিতভাবে এখানে যেভাবে পলিউশনটা যেভাবে যে অবস্থার মধ্যে আছে এবং এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রীও খুব পরিষ্কারভাবে বলেছেন যে এখানে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদেরকে নোটিশ করা এবং তাদের সঙ্গে কথা বলে আগামী দিনে এই জায়গা থেকে যাতে বেরিয়ে আসা যায় সেই চেষ্টা করা হবে। দেখুন, কেএমডিএ আসার পর বেহালা দশা বৃদ্ধি পায়নি, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। কেএমডিএ কাজ শুরু করেছে। এখানে যে সমস্ত নোনা জল, কালো জল যেগুলো আছে সেগুলো অবিলম্বে এখানকার যে কোম্পানিগুলো আছে তাদেরকে এই বিষয়টাকে নজর দেওয়া উচিত ছিল। সবে তো কেএমডিএ কাজ শুরু করলো, অল্প কয়েকদিন হলো। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যে সমস্যাগুলো আছে নিশ্চিতভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেএমডিএর মাধ্যমে সেটাকে সুস্থ সমাধান করবে।
পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, এদের কাজই হচ্ছে গরিব মানুষজনকে খুন করা। যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তোলেন তারা এবার লেদার কমপ্লেক্সের দিকে তাকান। ঠিক কি বলেছেন তিনি শোনাই।
KMDA তে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে খুন মারা। যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
কলেজে পুজো ওই সেটাই হয়েছে। মদন মিত্র।
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে 11 জন লেবারের উপর।